তাহলে শুধু আমল থাকলে জান্নাত না, আমলটাকে নবী আল্লাহ পাক বলছেন আমলে সলেহ, আমলে সলেহ হইতে হবে। তা একটা আমল সলেহ হয় কেমনে? যদি আমলটা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায়, তখন এই আমলের নাম আমলে সলেহ। যদি আমলটা রাসূলের তরিকা না হয়, রাসূলের সুন্নত অনুযায়ী না হয়, ওই আমলের নাম আমলে গায়রে সলেহ, ওটা আমলে সলেহ না। তাহলে আল্লাহর জিকির করলাম আমরা কতক্ষণ এখানে ধরেন, তা আল্লাহর জিকির আমল না কি? আল্লাহর জিকির আমল তো, কিন্তু আল্লাহর জিকির করলাম গান গেয়ে গেয়ে, নেচে নেচে, বিভিন্ন রং বেরঙের কলা কৌশলে কতক্ষণ জিকির করলাম। আচ্ছা, এই জিকিরটা আমলে সলে না আমলে গায়রে সলে? এটা আমলে সলে হয় নাই। জান্নাতে যেতে হলে আমলে সলে লাগবে, আমলে গায়রে সলে দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই আমলটা বাতিল হয়ে যাবে যেই আমলটা সুন্নত তরিকা না হবে। তাহলে বোঝা গেল আমার জান্নাতে যেতে হলে, আমলে সলে হইতে হইলে আমাকে জীবনের সর্বক্ষেত্রে সকল আমল সুন্নত তরিকায় করা লাগবে। সুন্নত তরিকায় আমল করলে ওই আমল আল্লাহ পাক কবুল করবেন, সুন্নত তরিকার বাহিরে আমল করলে ওই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সূরা আল ফুরকানের 23 নম্বর আয়াতে কারিমা, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কত মানুষ আমল নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবে, খালি আমল আর আমল। জীবনে কত জিকির করছে, জীবনে কত দরুদ পড়ছে, কত সালাত আদায় করছে, কত ইবাদত করছে, খালি আমল আর আমল, আমল আর আমল, আমল আর আমল। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাবে তার আমল নামার মধ্যে কোনো আমল নাই, সবগুলো আমল ধূলিকণার মতো উড়ে চলে গেছে, আমল শূন্য হয়ে গেছে। আমল শূন্য হওয়ার কারণ হলো জীবনে অনেক আমল করছে, কিন্তু আমলগুলো সুন্নত তরিকায় করে নাই, সুন্নত পদ্ধতিতে করে নাই। তাহলে সুন্নত পদ্ধতিতে কোনো আমল না করলে ওই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। জান্নাতে যেতে চাইলে জাহান্নাম থেকে বাঁচতে হলে সুন্নতের অনুসরণ লাগবে। আমরা কি জান্নাত চাই কিনা?
জাহান্নাম থেকে বাঁচতে চায় কিনা? কিন্তু বাংলাদেশের অনেক মুসলমান জান্নাত চায় না, জাহান্নাম থেকে বাঁচতেও চায় না। এরকম মুসলমান আছে না? তারা গান গায়, কয় জান্নাত দোজখ সে মাই ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। কয় আল্লাহ জান্নাতে জাহান্নামে যেখানে দাও আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি তোমাকে দেখতে চাই, আমি তোমার দিদার চাই। জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, তোমার দিদার চাই। এটা সুফিবাদের একটা আকীদা। আবার আরেকটা আকীদা আছে, দেখবেন ফেসবুকে ইন্টারনেটে গান শুনবেন, কয় চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা আছে নূর নবীজির নাম। এরকম গান পাইবেন। কয় জান্নাত বেহেশত চাই না, জাহান্নামেরও ভয় পাই না, জাহান্নামেরও ডরায় না, জান্নাতও চায় না। তাহলে এরকম মুসলমানও আছে যারা জান্নাত চায় না, জাহান্নামকে ভয় পায় না। অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার বলছেন, ওয়াত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামকে ভয় করো, ওই জাহান্নামকে ভয় করো যেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ঈমানওয়ালারা, তোমাদের নিজেদেরকে, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নাম থেকে আল্লাহ পাক কতবার বাঁচতে বলছেন, জান্নাতের দিকে দৌড়াইতে বলছেন, জান্নাত চাইতে বলছেন। এই জান্নাত চাইলে, জান্নাত পাইতে হইলে সুন্নতের অনুসরণ লাগবে। সুন্নতের অনুসরণ আছে, জান্নাত পাওয়া যাবে। সুন্নতের অনুসরণ নাই, জান্নাত পাওয়া যাবে না, জাহান্নামে যাওয়া লাগবে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে যাবে, ওই উম্মতগুলো যাবে না যারা অস্বীকার করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওমাইয়া বা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আবার অস্বীকার করে কারা? অস্বীকার করে কারা এরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যেই মানুষগুলো আমার অনুসরণ করে, আমার সুন্নত মেনে চলে, আমার সুন্নত অনুযায়ী জীবন যাপন করে, দাখালাল জান্নাহ, এই মানুষগুলো জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে মানুষগুলো আমার নাফরমানি করে, সুন্নত মানে না, সুন্নত অনুযায়ী জীবন যাপন করে না, ফাকাদ আবা, এই মানুষগুলোই অস্বীকার করে। তাহলে জান্নাত পাওয়ার মাধ্যম সুন্নতের অনুসরণ। আর সুন্নতের বিপরীত কি? সুন্নতের বিপরীত কি? বেদাত। বেদাত হলো জাহান্নামে যাওয়ার মাধ্যম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। খবরদার, নিজেদেরকে নতুন নতুন জিনিস, নতুন নতুন আকীদা, নতুন নতুন আমল বানানো থেকে দূরে রাখো। কারণ নতুন নতুন আকীদা, নতুন নতুন আমল বানাইলে এটাকে বলা হয় বেদাত। আর বেদাত হলো গুমরাহি, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর গুমরাহির জায়গা হলো জাহান্নাম। তাহলে বেদাতের পরিণতি জাহান্নাম, সুন্নতের পরিণতি জান্নাত। সুন্নতের অনুসরণের মধ্যে হেদায়েত, সুন্নত বহির্ভূত জীবনের মধ্যে দলালা। সুন্নত পালন করলে হেদায়েত পাওয়া যায়, বেদাতের উপরে থাকলে গুমরাহি পাওয়া যায়। সূরা আল আরাফের 158 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, আমার নবীর ইত্তেবা করো, তাহলে আশা করা যায় হেদায়েত পাইবা। সুন্নতের মধ্যে, সুন্নতের অনুসরণের মধ্যে হেদায়েত। আর সুন্নতের বিপরীত যে বেদাত, বেদাতের মধ্যে আছে দলালা, কুল্লু বেদাতিন দলালা। বেদাতে হাসানা হইলেও সেটা দলালা, বেদাতে সাইয়া হইলেও সেটাও দলালা, দুটাই দলালা, দুটাই গুমরাহি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু, কুল্লু মানে সব, যত রকমের বেদাত আছে, যদি তুমি বলো এটা হাসানা তাও গুমরাহ, যদি বলো এটা সাইয়া তাও এটা দলালা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বেদাতিন দলালা। কারণ এক সময় এসে উম্মতেরা বেদাত করবো আর কইব না না এটা বেদাত হলে অসুবিধা নাই, এটা তো বেদাতে হাসানা। দেখবেন যত বেদাত আছে বাংলাদেশে, সমস্ত বেদাতকে যারা করে তারা কয় এটা হাসানা। হাসানা মানে কি? সুন্দর। তো বেদাত তো বাহ্যিকভাবে সুন্দর হবেই, হওয়াটাই স্বাভাবিক। অসুন্দর হইলে তো এটা মানুষ আমলও করতো না, গ্রহণও করতো না, এটা চলতোই না বাজারে।
নকল জিনিস যদি সুন্দর না হয় তো ওইটা বাজারে চলে না, কখনো চলবে না। নকল জিনিস, দুই নম্বর জিনিস মূল জিনিসের চাইতে সুন্দর করে বানাইতে হয়, তাহলে মানুষ এটা খাবে, মানুষ এটা কিনবে, বাজারে যেটা চলবে। তো বেদাত যেগুলো, এগুলো বাহ্যিকভাবে সুন্নতের চেয়ে সুন্দর, দেখতে সুন্দর লাগে। তা মানুষ শয়তানের এই ফাঁদের মধ্যে পড়ে যায়, কয় রে মিয়া বেদাত হইলে কি হয়েছে, এটা বেদাতে হাসানা, এটা সুন্দর বেদাত। তো যদি সুন্দর বেদাত হয়, ওই লোকের জিজ্ঞেস করেন তো অসুন্দর বেদাত কোনটা দেখায় দাও। আল্লাহর জমিনে একটা অসুন্দর বেদাত পাওয়া যাবে না। তাহলে বেদাত সুন্দর হইলেও গুমরাহি, অসুন্দর হইলেও গুমরাহি। সুন্নতের মধ্যে হেদায়েত আর বেদাতের মধ্যে গুমরাহি। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনকেও মহব্বত করা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মহব্বত করা হবে।